তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা রেলওয়ের একটি নতুন রিক্রুটমেন্ট সম্পর্কে জেনে নেব, যেখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, এছাড়াও কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, বয়স সীমা কত লাগবে, বেতন কত রয়েছে, সমস্তটাই জানাবো এই ভিডিওয়ে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো দেখতে পাচ্ছ, Government of India Ministry of রেলওয়ের থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, যেখানে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার রয়েছে দেখো zero one oblique two zero two five. তো তারপরে তোমাদের যে পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে দেখো, recruitment of assistant loco pilot A L P, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো ডিটেলস জানার জন্য দেখো এখানে দিয়ে দেওয়া রয়েছে, পোস্ট নেম রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এখানে সপ্তম পে কমিশনের আন্ডারে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, যেখানে লেভেল টুতে নিয়োগ হবে। ইনিশিয়াল পে থাকছে উনিশ হাজার নশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে এ ওয়ান ক্যাটাগরি, যেটা আমরা পরে জানতে পারবো এর ডিটেলস সম্পর্কে। বয়স যেটা লাগবে আঠেরো থেকে ত্রিশ বছর পর্যন্ত এবং মোট শূন্যপদ রয়েছে দেখো ন হাজার নশো সত্তরটি। এর ঠিক নিচে রয়েছে দেখো RRB ওয়াইজ এবং রেলওয়ে জোন ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকেন্সিগুলোকে ভাগ করে দেওয়া রয়েছে। তো যেখানে অ্যানাক্সারি বিতে আমরা সেইটা ডিটেলস আমরা দেখতে পারবো। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনে যেটা বলা হয়েছে প্রথমেই, যে তোমাদের এই যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি ভালো করে রিড করে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করার জন্য বলা হয়েছে। দু নম্বরে যেটা বলা হয়েছে, তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে সেটি কিন্তু ফর্ম ফিল আপের আগে অবশ্যই তোমাদেরকে কমপ্লিট করে রাখতে হবে। তিন নম্বরে এখানে যেটা বলা হয়েছে, তোমাদেরকে যারা অ্যাপ্লিকেশন করছো এই পোস্টের জন্য তাদেরকে একটা মাত্র RRB জোনেই অ্যাপ্লিকেশন করতে হবে এবং এখানে মাল্টিপ্লাই হলে কিন্তু সেই ফর্মটি রিজেক্ট করা হবে। এরপর আমরা পাঁচ নম্বরে দেখে নেব, এখানে বলা হয়েছে এসসি এসটি ওবিসি ক্যাটাগরি যারা রয়েছে বা ইডব্লিউএস ক্যাটাগরি, তো সেই ক্ষেত্রে তোমাদের fee fee concession, reservation, age relaxation এই সকল সুবিধাগুলি পাওয়ার জন্য তোমাদেরকে ক্লোজিং ডেটের আগে অবশ্যই সার্টিফিকেটগুলি থাকতে হবে। মেডিকেল ফিটনেসে যেটা বলা হয়েছে, যেটা এএলপি নোটিশে বলা আছে সেই মতো তোমাদের মেডিকেল ফিটনেস থাকতে হবে। এজ যেটা রয়েছে আঠেরো থেকে তিরিশ বছর। এখানে যারা রিল্যাক্সেশন আন্ডারে পড়ছো তারা ফাইভ পয়েন্ট ওয়ানে যে প্যারা রয়েছে সেই প্যারাতে আমরা ডিটেলসটা দেখতে পাবো এজ রিল্যাক্সেশন সম্পর্কে। আট নম্বরে যেটা বলা হয়েছে সিলেকশনস অফ RRB. তো এই ক্ষেত্রে বলে রাখি, ক্যান্ডিডেটকে একটা ক্যান্ডিডেটকে একটাই RRB চুজ করতে হবে, এখানে কিন্তু মাল্টিপ্লাই চুজ করার কোনো অপশান নেই। বা এই ক্ষেত্রে যদি কোনো ক্যান্ডিডেট দুটো ফর্ম ফিল আপ করে থাকে সেই ক্ষেত্রে সেই ফর্মগুলি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। ন নম্বরে যেটা বলা হয়েছে, অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকতে হবে and a valid personal email I D. তো এইখানে তোমাদের পার্সোনাল মেল আইডিও থাকতে হবে, যেটার মাধ্যমে তোমাদেরকে এস এম এসের মাধ্যমে সমস্ত কিছু অ্যালার্ট করা হবে বা তোমাদের যে পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেগুলোও কিন্তু এই মেল আইডির মাধ্যমেই পাঠানো হবে।
তো এবার আমরা মেডিকেল স্ট্যান্ডার্ড সম্পর্কে জেনে নেব। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে দেখো এ ওয়ান, যেখানে বলা হচ্ছে জেনারেলি ফিটনেস। তো এখানে physically fit in all respects যে দেওয়া রয়েছে। ভিশন স্ট্যান্ডার্ড যেটা রয়েছে দেখো, প্রথমেই রয়েছে ডিস্টেন্স ভিশন, যেখানে six by six without glasses glasses এবং six by six without glasses। তারপর রয়েছে নিয়ার ভিশন, এখানে S N semicolon zero point six এবং zero point six without glasses and রয়েছে তিন নম্বরে must pass test for colour visions। তো এখানে দেখো bench colour vision, field of vision, night vision, epomics vision etcetera। তো এইগুলো মিলিয়ে A one category medical standard হচ্ছে। তো তারপর দেখো ন্যাশনালিটি অথবা সিটিজেনশিপস, তো এখানে বলা হচ্ছে ইন্ডিয়ান, নেপাল, ভুটান, এছাড়াও রয়েছে Tibetan refugee who come over the India before এক এক উনিশশো বাষট্টি। তো এক এক উনিশশো বাষট্টির আগে যে সমস্ত তিব্বতিয়ানরা রয়েছে তারাও কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়াও রিফিউজি যারা রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তারপর আমরা এখানে এজ রিল্যাক্সেশন সম্পর্কে জেনে নেব। এজ রিল্যাক্সেশন যেটা রয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেট হলে সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচ বছর, ম্যাক্সিমাম পাঁচ বছর ছাড় পেয়ে যাবে। ওবিসি বা এনসিএল ক্যান্ডিডেট হলে সেই ক্ষেত্রে তোমাদের তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট যদি ইউআর ক্যাটাগরি বা ইডব্লিউএস ক্যাটাগরি হয় সেই ক্ষেত্রে তিন বছর ছাড় পাবে। এক্স সার্ভিসম্যান যদি ওবিসি হয় বা এনসিএল হয় সেই ক্ষেত্রে ছ বছর এবং এসসি এসটি হলে আট বছর পর্যন্ত ছাড় পেয়ে যাবে। তো তারপরে এইখানে যেটা বলা হয়েছে দেখো, female candidates who are widow, divorce or judicial separated from husband but not reminded remarried, অর্থাৎ যারা জুডিশিয়াল থেকেও আলাদা হয়ে রয়েছে, তো সেই ক্ষেত্রে ইউআর এবং ইডাব্লিউএস ক্যাটাগরির মধ্যে যদি পড়ে সেক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ওবিসি বা এনসিএল হয়ে থাকলে সেই ক্ষেত্রে আটত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার যেটা রয়েছে ফিস, এখানে দেখো ক্যাটাগরি বা কমিউনিটি অফ ক্যান্ডিডেটস, তো এখানে অল ক্যান্ডিডেটসের জন্য পাঁচশো টাকা ফিস রয়েছে, যেখানে তোমাদের বলে দেওয়া হয়েছে সিবিটি ওয়ানের পরে চারশো টাকা রিটার্ন আসবে। এবং এখানে যেটা বলা হয়েছে দু নম্বরে S C S T, ex serviceman, female transgender বা মাইনরিটিস, ইকোনমিক ব্যাকওয়ার্ডেড ক্লাসেস বা ইবিসি, এগুলো হলে সেই ক্ষেত্রে আড়াইশো টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। তো মোড অফ পেমেন্ট এখানে অবশ্যই অনলাইনে পেমেন্ট করতে হবে। সেভেন পয়েন্ট ফোরতে যেটা বলা হয়েছে refund of examination fee C B T one, তো সিবিটি ওয়ানের পরে তোমাদের রিফান্ড করা হবে। তো তার জন্য অ্যাপ্লিকেশন করার সময় তোমাদেরকে name of bank, name of account holder, account number and I F S C code এগুলোকে কিন্তু সঠিকভাবে তোমাদেরকে ফিল আপ করতে হবে, কারণ এইখানে যে অ্যাকাউন্ট ডিটেলস দেবে সেই অ্যাকাউন্ট ডিটেলসেই কিন্তু তোমাদের সিবিটি ওয়ানের পরে চারশো টাকা এবং যারা আড়াইশো টাকা পেমেন্ট করে করা ফর্ম ফিল আপের সময় পেমেন্ট করেছো তাদের ক্ষেত্রে আড়াইশো টাকা রিটার্ন আসবে। তো এবার আমরা রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে জেনে নেব। তো এখানে এক নম্বরে যেটা বলেছে, এই candidate can apply to only one R R B, অর্থাৎ এখানে একটা ক্যান্ডিডেট কিন্তু একটা RRB জোনই সিলেক্ট করতে পারবে। বিতে তোমাদের স্টেজগুলো বলে দেওয়া রয়েছে। দেখো বি এর এক নম্বরে যেটা রয়েছে ফার্স্ট স্টেজ সিবিটি ওয়ান এবং সেকেন্ড স্টেজ রয়েছে সিবিটি টু। তারপর রয়েছে দেখো কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, চারে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনস এবং লাস্ট যেটা রয়েছে মেডিকেল এক্সামিনেশনস। তো এইখানে তোমাদের ফার্স্ট স্টেজে সিবিটি ওয়ান কমপ্লিট করলেই তবেই কিন্তু সিবিটি টুর জন্য অ্যাপ্লিকেবল হবে। তো এইখানে প্যাটার্ন অ্যান্ড সিলেবাস যেটা রয়েছে সিবিটি ওয়ানে দেখো ডিউরেশন রয়েছে ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা তোমরা সময় পাবে। তো এখানে টোটাল কোশ্চেন রয়েছে পঁচাত্তরটি, ম্যাক্সিমাম কিন্তু পঁচাত্তর নম্বরই রয়েছে, অর্থাৎ পার কোশ্চেন প্রতি এক নম্বর রয়েছে। এছাড়াও এখানে তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান থার্ড, অর্থাৎ তিনটে ভুলের জন্য এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। চার নম্বরে যেটা বলেছে সিবিটির যে শিফট রয়েছে সেগুলো কিন্তু মাল্টিপ্লাই শিফট রয়েছে, অর্থাৎ বিভিন্ন শিফটে তোমাদের পরীক্ষা হবে। পাঁচে যেটা বলা হয়েছে সিবিটি টুর জন্য কোয়ালিফাইড করার জন্য ইউআর বা ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে forty percent, O B C thirty percent, S C candidate হলে সেই ক্ষেত্রে থার্টি পার্সেন্ট এবং এসটি ক্যান্ডিডেট হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পেতে হবে, তবেই তোমরা সিবিটি ওয়ান থেকে সিবিটি টু এর জন্য কোয়ালিফাইড করবে। তো সিবিটি ওয়ান থেকে সিবিটি টুতে চলে যাওয়ার পরে সেখানে দেখো সিবিটি টুর যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ সিবিটি টুকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, পার্ট ওয়ান এবং পার্ট বি। তো পার্ট এইখানে তোমাদের টোটাল ডিউরেশন থাকছে দেখো দু ঘন্টা তিরিশ মিনিট, টোটাল কোশ্চেন থাকবে একশো পঁচাত্তরটি। তো পার্ট ওয়ানে যেটা থাকছে নব্বই মিনিট সময় থাকছে এবং এখানে একশোটি কোশ্চেন রয়েছে। পার্ট বিতে রয়েছে ষাট মিনিট সময়, যেখানে পঁচাত্তরটি কোশ্চেন রয়েছে। তো এইখানেও তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে তিনটের জন্য, প্রতি তিনটে ভুলের জন্য এক নাম্বার কিন্তু তোমাদের মাইনাস করা হবে। এছাড়াও তোমাদেরকে মাল্টিপ্লাই শিফটে পরীক্ষা দিতে হবে। পার্ট ওয়ানে কোয়ালিফাইড করার জন্য U R category forty, O B C thirty, S C thirty এবং এসটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে। তো তারপর দেখো ওয়েবসাইট তোমাদের দিয়ে দেওয়া রয়েছে জোন ওয়াইজ। তো এখানে আহমেদাবাদের যে ওয়েবসাইট রয়েছে দেখো triple W dot R R B Ahmedabad dot gov dot in, আজমিরে রয়েছে triple W dot R R B Ajmer dot gov dot in, ভোপালে রয়েছে triple W dot R R B Bhopal dot gov dot in. ঠিক সেমভাবে এইখানে তোমাদের কলকাতা যে জোন রয়েছে কলকাতাতে রয়েছে triple W dot R R B Kolkata dot gov dot in, এছাড়া মালদা রয়েছে R R B Malda dot gov dot in. তো এইভাবে তোমাদের ওয়েবসাইটগুলো দিয়ে দেওয়া রয়েছে। পনেরো নম্বরে যেটা বলা হয়েছে মডিফিকেশানস অফ অ্যাপ্লিকেশান, তো কোনো কিছু ভুল হয়ে থাকলে সেগুলো তোমরা মডিফাই করে নিতে পারবে। তো তার জন্য তোমাদেরকে আড়াইশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো এইখানে তোমাদের যে সময়সীমা রয়েছে দেখো চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কিন্তু ফর্মগুলিকে কারেকশান করে নিতে পারবে। এবার দেখো RRB জোন এখানে যেটা রয়েছে আহমেদাবাদ জোন, যেখানে ওয়েস্টার্ন রেলওয়ে থেকে রিক্রুট করা হচ্ছে, টোটাল কিন্তু চারশো সাতানব্বইটি ভ্যাকেন্সি রয়েছে। তো তারপর রয়েছে দেখো আজমির, এখানে নর্থ নর্থ এবং ওয়েস্টার্ন রেলওয়ে থেকে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে ছশো উনআশিটি। এছাড়াও ওয়েস্ট এবং সেন্ট্রাল রেলওয়ে থেকে রয়েছে একশো একচল্লিশটি। তারপর রয়েছে দেখো প্রয়াগরাজ নর্থ রেলওয়ে থেকে রয়েছে আশিটি, নর্থ সেন্ট্রাল থেকে রয়েছে দেখো পাঁচশো আটটি। তো ভোপালেও এইভাবে রয়েছে। প্রথমে ওয়েস্টার্ন রেলওয়ে থেকে রয়েছে ছেচল্লিশটি এবং ডাব্লিউসিআর অর্থাৎ ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে থেকে রয়েছে ছশো আঠেরোটি ভ্যাকেন্সি। ঠিক সেমভাবে আমাদের পশ্চিমবঙ্গে কলকাতাতে কত রয়েছে দেখে নেবো। কলকাতায় দেখো সেন্ট্রাল ইস্ট রেলওয়ে জোনে রয়েছে দুশো বাষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে এবং ইস্টার্ন রেলওয়েতে সেখানে রয়েছে চারশো আটান্নটি ভ্যাকেন্সি। মালদাতে রয়েছে ইস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে চারশো দশটি এবং সেন্ট্রাল ইস্ট রেলওয়েতে রয়েছে চব্বিশটি। এছাড়াও এখানে তোমাদের কিন্তু কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি সেগুলো দিয়ে দেওয়া রয়েছে দেখো এসসি এসটি ওবিসি করে। তো এইখানে দেখো মুম্বাইয়ে যেমন রয়েছে সেন্ট্রাল কি সাউথ সেন্ট্রাল রেলওয়ে জোন, যেখানে বাইশটি রয়েছে এবং সেন্ট্রাল রেলওয়ে জোনে রয়েছে তিনশো ছিয়াত্তরটি শূন্যপদ। তো এইভাবে সমস্ত পোস্টগুলি তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো ইম্পর্টেন্ট যে ডেটগুলি রয়েছে, এখানে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে উনত্রিশ তিন দু হাজার পঁচিশে এবং ওপেনিং ডেট দেখো রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশন বারো চার দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, অর্থাৎ অলরেডি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ চলছে। ক্লোজিং ডেট যেটা রয়েছে এগারো পাঁচ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া ফিস পেমেন্টের লাস্ট ডেট রয়েছে দেখো তেরো পাঁচ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে পারবে। এছাড়াও কোনো কিছু ভুল হয়ে থাকলে সেটা মডিফিকেশন করতে পারবে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয়।